আইন সংশোধন করতে হবে, সংবিধান সংশোধন করতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে 30 দফা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব রেখেছি। আমরা যেমন এখন এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমাদের দেশে, ওরা যা বলে তাই হয়। আমরা বলছি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হতে হবে, নিম্নকক্ষ, উচ্চকক্ষ। উচ্চকক্ষে ওনারাই থাকবেন যারা দেশের বুদ্ধিজীবী, যারা জ্ঞানী গুণী সাংবাদিক, তারা এখানে পরামর্শ দেবেন। আইন কমিশনের কথা বলা হয়েছে, বিচার বিভাগের যে, এটা কি বলবো, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসনের পরে একটি বিচার বিভাগকে কিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে সেটি বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে কোনো সময় আমি লক্ষ্য করি নাই এপিলেট ডিভিশন সহ চিফ জাস্টিসকে পদত্যাগ করতে হয় একসঙ্গে। তারা বিচার দিতে পারেনি, কেননা তারা ওই চেয়ারে বসে বলছে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। রাজনীতি আপনি করতেই পারেন, কিন্তু ওই চেয়ারে বসে তো আপনি কথা উচ্চারণ করতে পারেন না, যার কারণে তাদেরকে পদত্যাগ করতে হয়েছে। সেজন্য আমরা বলছি যে এই বিচার নিয়োগের ক্ষেত্রে একটা কমিশন গঠন থাকতে হবে। ইচ্ছা মাফিক আমার মন মতো, আমার আত্মীয়, আমার দল করে, তাকে যদি আমি ওই ধরনের বিচার কাজে আসীন করি, তাহলে তার কাছ থেকে সঠিক বিচার পাওয়া যাবে না।